এখনও দেড় বছর হয়নি, সবে টলমল পায়ে হাঁটা শিখছে একরত্তি। এরই মধ্যে এটা কী কাণ্ড ঘটালো রাজকন্যা yalini? বক্সিং গ্লাভস পরে বাবার গায়ে চালালো দেদার ঘুষি। তারপর কি ঘটেছে? এই দিন raj চক্রবর্তী তার মেয়ের একটি ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানেই দেখা যাচ্ছে ছোট yalini মাটিতে বসে বক্সিং গ্লাভস নিয়ে খেলছে। তারপরেই সে টলমল পায়ে সেই গ্লাভস হাতে পরেই উঠে আসে আর এসেই মাকে একটা ঘুষি মারে। subhashree ও মেয়ের ঘুষি খেয়ে ব্যথা পাওয়ার আওয়াজ করেন। তারপরেই ছোট্ট yalini গিয়ে তার বাবাকে ঘুষি মারে, তবে একবার নয়, বারবার। মেয়েকে আদর করে কোলে তুলে নিতে দেখা যায় রাজকে। ইয়ালিনীর মুখে বারবার বাবা ডাকটাও শোনা যায়। এই দিন সকালের চা কফির সঙ্গে একরত্তির খেলা বেশ জমে উঠেছিল, সেটা বলাই যায়। raj এই ভিডিও পোস্ট করে লেখেন সকালের সিন। প্রসঙ্গত, কিছুদিন আগেই ছেলে yuvhanকে নিয়ে ভিডিও পোস্ট করেছিলেন subhashree. সেখানে দেখা গিয়েছিল তাদের জানলার সামনে সাদা মেঘের আচ্ছাদন, খালি বহুতলের মাথাগুলো মেঘের ওপর জেগে আছে। এটাই বারান্দায় দাঁড়িয়ে yuvhanকে নিয়ে উপভোগ করছিলেন subhashree. তাদের হাত বাড়িয়ে মেঘ ধরার চেষ্টা করতে দেখা যায়। অভিনেত্রী বলেন, স্কাইয়ের ভিতরে চলে গেছি আমরা। মায়ের কথা শুনেই yuvhan বলে, ওপরে? জবাবে ছেলেকে subhashree বলেন, উপরে নয়, স্কাইটা আমাদের কাছে নিচে নেমে এসেছে। yuvhan গ্রিল দিয়ে হাত বাড়িয়ে বলেন, আমি হাত দিতে পারছি। subhashree জানান তিনিও পারছেন মেঘ ধরতে। তারপরেই বলেন, কটন ক্যান্ডির মতন দেখতে লাগছে তাই না? কটন ক্যান্ডির নাম শুনে yuvhan বলে ওঠে, আমি খাবো, এখনই অর্ডার করো। subhashree কে দর্শকরা শেষবার সন্তান ছবিতে দেখেছেন। বক্স অফিসে জাঁকিয়ে ব্যবসা করছে raj চক্রবর্তীর পরিচালিত ছবিটি। এখানে মুখ্য ভূমিকায় আছে ঋত্বিক চক্রবর্তী এবং মিঠুন চক্রবর্তী। এছাড়া এই বছর subhashree কে বাবলি ছবিতেও দেখা গিয়েছে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।